স্বাধীনতা দিবসের প্রাক্কালে উত্তর ২৪ পরগনার সীমান্তবর্তী বনগাঁ জংশন স্টেশন আজ কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। GRP ও RPF-এর কমান্ডোরা মেটাল ডিটেক্টর ও ডগ স্কোয়াড নিয়ে স্টেশন চত্বরে চালাচ্ছেন তল্লাশি অভিযান। প্রতিটি যাত্রীকে করা হচ্ছে জিজ্ঞাসাবাদ, যাতে নাশকতার কোনো আশঙ্কা আগেই রুখে দেওয়া যায়। নিরাপত্তা ব্যবস্থার তদারকিতে উপস্থিত রয়েছেন রেল ও GRP শীর্ষকর্তারা। যাত্রীদের সহযোগিতায় সীমান্ত স্টেশনে চলছে নজিরবিহীন সতর্কতা।
বছর স্বাধীনতা দিবস সারা ভারতবর্ষের দিনটি পালন হবে, যাতে আমরা সুস্থভাবে এই দিনটাকে পালন করতে পারি, দেশমাতাকে যেন আমরা সম্মান করতে পারি এবং যে প্ল্যাটফর্ম দিয়ে সব গাড়িগুলো চলছেন সেই গাড়িগুলো সমস্ত ব্যাগ এবং যারা চলাফেরা করছে তাদের সমস্ত চেকিং করা হচ্ছে এবং তাদের নিরাপত্তা এবং সুস্থ পরিবেশের মধ্যে বজায় রেখে তাদের চেক করা হচ্ছে। এবং আমরা প্যাসেঞ্জার, আমরা এখানে সারা জীবনে দেখাচ্ছি RPF GRP কাছে নিরাপত্তা পেয়ে থাকি বছরকে বছর।
এবার একটু বেশি পাচ্ছেন।
এবার একটু বেশি পাচ্ছি।
কালকে স্বাধীনতা দিবস, আজকে সারাদিন RPF GRP ঘোরাফেরা করছে, দেখাশোনা করছে। ওদের সহযোগিতায় আমরা আছি। আমরা প্ল্যাটফর্মে সবসময়ের জন্য দোকানদারি করি, প্লাস যা যেটা করছে সেটা ভালোর জন্যই করছে।
বনঘাটা পুলিশ প্রশাসনে এবং RPF GRP সবসময় চাপে থাকে, মানে আমরা দেখছি যে রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে, প্ল্যাটফর্মে ঘোরাঘুরি করছে, কোনো রকম যেন সমস্যা না হয়। মানে এটা বর্ডার সীমান্ত, যদি কোনো রকম গন্ডগোল অশান্তি আজকে করছে, কালকে স্বাধীনতা দিবস, তার জন্য একটু আমাদের সুরক্ষা নিরাপত্তা বেশি।